গাইস, আজকে একটু বাজারে গিয়েছিলাম, তাই পানির দামে একটা তরমুজ আনছি। আর তরমুজটা এখন ভাইরাল হয়ে গিয়েছে মধু বলে। তো দেখি আজকে তরমুজটা কাটি, সত্যি আমার তরমুজটা মধু কিনা। খুব খুব গরম লাগতেছে, তাই ভাবলাম একটা তরমুজই নিয়ে আসি। ওয়াও, সেই মধু। আমার মধু চলবে? খাবা তুমি? হ্যাঁ, ওয়াও, সেই সুন্দর হয়েছে কিন্তু আজকে তরমুজটা, কিন্তু ভালো লাগবে কিনা জানি না। তো আমি আর আমার মুন্নি মিলে আর কি আজকে মধু খাচ্ছি। নাও নাও, হুম, বিসমিল্লাহ। হুম হুম, তরমুজটা অনেক মজা, কিন্তু যদি ফ্রিজে রাখতাম তাহলে আরো মজা লাগতো। আপনারা মনে হয় আমার নাম করছেন। এভাবে তরমুজ খাওয়ার মজাই কিন্তু আলাদা।